আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আমি আজকে চলে আসছি নওগাঁ নজিপুর পত্নীতলাতে সৈকত এন্টারপ্রাইজ। আমি সৈকত ভাইয়ের এই শোরুমের সেকেন্ড হ্যান্ড এই মোটরসাইকেলের শোরুমের ঈদের আগে একটা ভিডিও দিয়েছিলাম। পুরো শোরুম ভর্তি গাড়ি ছিল এবং আদার্স এনার যে আপনার হচ্ছে আর একটা রুম আছে সেটাতেও ফুল গাড়ি ছিল। সব গাড়িগুলো শেষ। এখন বর্তমানে ঈদের পরে এখন বর্তমানে এই যে কালেকশনগুলো দেখতেছেন মাত্র চারটি গাড়ি। এই যে গাড়িগুলা ডিসকভার, বাজাজের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ আর হচ্ছে হিরো এইচ এফ ডিলাক্স, এই গাড়িগুলো আছে। আজকে এই গাড়িগুলার আপনাদেরকে দাম জানানোর চেষ্টা করব এবং গাড়িগুলা কেমন কন্ডিশনের সবকিছু ঘুরে ঘুরে দেখাবো ইনশাল্লাহ। সাথে থাকুন, দেখতে থাকুন। দাদা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
সব গাড়ি তো আলহামদুলিল্লাহ, সব গাড়ি তো শেষ করে ফেলছেন ঈদের আগে।
জি,
তো এখন যে ডিসকভার এই সবগুলা তিনটা যে ডিসকভার, এটা কি ওয়ান টোয়েন্টি ফাইভ সবগুলা না?
ওয়ান টোয়েন্টি ফাইভ নিউ model. হ্যাঁ জি,
ও সব ওয়ান টোয়েন্টি ফাইভ। আচ্ছা, এই এই যে গাড়িটা দেখতেছি এই গাড়িটা কত চলা ভাই?
এটা সাড়ে নয় হাজার চলা, জেনুইন চলা।
সাড়ে নয় হাজার, জেনুইন চলা। আচ্ছা, এটার দাম কত রাখছেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা।
এক লক্ষ চৌত্রিশ, অন টেস্ট।
যদি হ্যান্ড ক্যাশ করে কেউ সেক্ষেত্রে তিরিশ হাজার টাকা পর্যন্ত রাখা যাবে, একবার ক্যাশ।
এটা তো পেপারস নাই, নন টেস্ট।
না, হ্যাঁ, শোরুম পেপারস।
আচ্ছা,
নতুনের থেকে প্রায়, নতুনের দামের থেকে প্রায় মনে করেন যে তিরিশ বত্রিশ হাজার টাকার মতো কম পাচ্ছে।
কম পাচ্ছে। আচ্ছা, গাড়ির কন্ডিশন আপনার হচ্ছে আমি আপনাদের দেখাই।
গাড়ির কন্ডিশন একবারে পুরোটাই। আমাদের শোরুমের গাড়ি নিয়ে কোনো কথা হবে না,
হ্যাঁ, এই যে দেখান, দেখেন এখানে কিন্তু এই যে এই যে পশমগুলো এখনো আছে। হ্যাঁ, এই যে এই যে এক কথায় গাড়ি নিয়ে
কোনো কথাই হবে না।
কথা হবে না, মানে ভিডিওতে যে গাড়িগুলো দেখতেছেন যেরকম কন্ডিশনের ঠিক সেম কন্ডিশন পাবেন ইনশাল্লাহ।
না, ইঞ্জিন নিয়ে একবারে ফুল ফ্রি কথা হবে।
এরপরে কোনটা দেখাচ্ছেন?
এরপরে এটাও টোয়েন্টি ফাইভ, একই সেম মডেলের।
হুম,
এগুলা সবগুলাই বাইশের মডেল, তিনটা আছে, তিনটাই বাইশের মডেল।
সব বাইশের।
এটা সাড়ে দশ হাজার চলা, ওটা হচ্ছে সাড়ে আট হাজার, এরকম হবে সামথিং কিছু। এই এই তিনটা গাড়ি, আর ওই যে একটা এসএফ ডিলাক্স আছে, আর একটা রাইডার শুধু আছে। ঈদের মধ্যে আলহামদুলিল্লাহ সব কিছুই শেষ।
আলহামদুলিল্লাহ, সেটা বুঝতে পারতেছি। দেখে শোরুমে আসেই মন খারাপ, আসলে কন্টেন্ট নেওয়ার ইচ্ছা ছিল না, দেন এই জন্য আসলে চারটা গাড়ি নিয়ে কেমন লাগে এই জন্য তারপরেও কন্টেন্টটা নিলাম। এ আপনার এক কথায় কি আপনাদের যে সার্ভিসটা এটা কাস্টমার মানে যেমন এই গাড়িগুলো যদি নিতে আসে তাহলে কি কি আপনার মানে কাস্টমারকে আপনারা কি কি সার্ভিস দিচ্ছেন?
হ্যাঁ, না, তারা যদি গাড়ি নিয়ে যাওয়ার পর কোনো প্রকার সমস্যা হয়, হ্যাঁ, সেক্ষেত্রে আমরা সেটা সমাধান করে দিই। বিশেষ করে আমাদের গাড়ির ক্ষেত্রে ওইরকমটা লাগে না, কেন যে এগুলো অল্প চালানোর জন্য কোনো গাড়ির প্রবলেম সেরকম থাকে না। হঠাৎ করে দু একটা গাড়ির ব্যাটারির প্রবলেম হয়, সেগুলো আনলে আমরা রিপেয়ার করে দিই আবার।
আচ্ছা, এই এই গাড়িটার প্রাইস কত রাখছেন?
সেম সেম কন্ডিশনেই এক দুই হাজার টাকা কম বেশি, প্রায় একই।
আমার চ্যানেল দেখে যারা আসবে তাদের জন্য কি ছাড়?
অবশ্যই সেটা তো ছাড় থাকেই, তাছাড়া ঈদের মধ্যে এত বেচা কিনা হয়।
আলহামদুলিল্লাহ। তো সম্মানিত দর্শক, এই যে দেখেন সৈকত এন্টারপ্রাইজ, এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, দুইটি নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের পছন্দের গাড়ির সন্ধান পাবেন এবং যে কোনো বিষয়ে, গাড়ির বিষয়ে যে কোনো তথ্য আপনারা,
শুধু কেনার ক্ষেত্রে নয়, কেউ যে কিনবে তা না, আমরাও নেব।
হ্যাঁ হ্যাঁ
কেউ যদি বিক্রি করতে চায় তাহলে নিচের নাম্বারে বা দুই তিনটা নাম্বার দেওয়া আছে, কিন্তু যোগাযোগ করলেও হবে।
হ্যাঁ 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 এই যে শুধু কেনার জন্য নয়, আপনাদের যদি কারো গাড়ি বিক্রয় করার ইচ্ছা থাকে যে একটা বিক্রয় করে আর একটা নিব, এরকম অপশানও আছে।
বিক্রি করার ইচ্ছা থাকে, হ্যাঁ অবশ্যই এক্সচেঞ্জ, এক্সচেঞ্জের অপশন আছে।
আচ্ছা, তাহলে এই যে নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, তাহলে পেয়ে যাবেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর মেড ইন বিডি মার্কেট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।